আসসালামু আলাইকুম। কওমি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের ভিডিও টিউটোরিয়ালের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা সফটওয়্যার থেকে কিতাবের নাম এন্ট্রি করতে পারি। সফটওয়্যারে কিতাবের নাম পরীক্ষার কাজ ও রুটিনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই কিতাবের নামগুলো এন্ট্রি করা খুব জরুরি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা কিতাবের নামগুলো এন্ট্রি করব। কিতাবের নাম এন্ট্রি করার জন্য আমাদের সফটওয়্যার থেকে শিক্ষার্থী অপশনে যেতে হবে। শিক্ষার্থী অপশন থেকে আমার কিতাব নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেই জামাতের জন্য কিতাবের নাম এন্ট্রি করব ওই জামাত বা মারহালা এখান থেকে নির্বাচন করব। তো আমি এখান থেকে দাওরায় হাদিস নিচ্ছি। তো দাওরায় হাদিসের যে সকল কিতাব রয়েছে এখানে আমি কিতাবের নামগুলো একটা একটা করে এন্ট্রি করে দিব। শুধু কিতাবের নামটা দিব। কিতাব সংক্রান্ত কোনো রিপোর্ট যদি আরবিতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিতাবের নামের পাশে এখানে আমার আরবি নামটাও দিতে হবে। আরবি নাম দেওয়ার পর আমি যদি সেভ দিই তাহলে তথ্যটা সেভ হয়ে যাবে। এরপর আমি এর পরবর্তী কিতাবটাও এন্ট্রি করে দিব। ঠিক একইভাবে প্রয়োজনে আরবি নাম দিব। আপনার যদি আরবি নামের কোনো প্রয়োজন না হয়, কোনো আরবি রিপোর্ট যদি আপনার প্রয়োজন না হয় সফটওয়্যার থেকে, তাহলে আপনি আরবি নামটা স্কিপ করে যেতে পারেন বা পরবর্তীতে চাইলে যে কোনো সময় অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমি কিতাবের নাম দিয়ে আমি সেভ দিলাম। এখান থেকে আমি চাইলে কোনো কিতাবের নাম এডিট বা ডিলিট করে দিতে পারি বা নতুন করে কিতাবের নাম সংযুক্ত করে দিতে পারি। এডিট করার জন্য এখানে আমার যে কলম বাটনটি রয়েছে এই কলম বাটনে ক্লিক করব। কলম বাটনে ক্লিক করার পর আমি এখানে আমার যে তথ্যটা এডিট করব ওই তথ্যটা এডিট করার পর আমি আপডেটে ক্লিক করলে আমার এখানে কিতাবের নামটা এডিট হয়ে যাবে। আর আমি যদি চাই যে কোনো কিতাবের নামটা ডিলিট করব তাহলে এডিটের পাশে যে একটা ডিলিট বাটন রয়েছে এই বাটনে ক্লিক করে আমি ইয়েস দিলে এই কিতাবটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা সবসময় কিতাবের নামগুলো এন্ট্রি করে দিবেন। একবার এন্ট্রি করলেই হয় কিতাবের নামগুলো। এরপর যদি কোনো শিক্ষাবর্ষে তা পরিবর্তন হয় তাহলে শুধু পরিবর্তন করবেন, বারবার এন্ট্রি করা লাগবে না বা প্রতি বছর এন্ট্রি করা লাগবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।